আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাঙ্গামাটির সদর উপজেলার কাপ্তাই lake এ পাহাড়ে অবস্থিত চাকমা ক্ষুদ্র নৃগোষ্ঠীদের একটি আদিবাসী গ্রামে। এই গ্রামটিতে মূলত চাকমা ক্ষুদ্র নৃগোষ্ঠী জনগোষ্ঠী বসবাস করে থাকেন। তো আমরা এখানে এসেছি আজকে চাকমাদের জীবনধারা দেখতে এবং এই আদিবাসী পাড়াটি ঘুরে দেখতে, দেখানোর চেষ্টা করব পাহাড়িদের জীবনধারাগুলো। তো চলুন কথা না বলে আপনাদেরকে চাকমা পাড়াটি ঘুরে দেখাই। তোমরা কি চাকমা সম্প্রদায়?
হ্যাঁ।
তোমাদের মূলত থাকার বাসস্থান জায়গাটা কোথায়?
ওইদিকে।
মানে ওদিকে। এখান থেকে কতটুকু সময় লাগে যেতে?
20 মিনিট।
20 মিনিটের মতো লাগে না?
ট্রলার দিয়ে যেতে।
দর্শক আপনারা শুনলেন এখানের শিশু কিশোরদের মুখে। আসলে মূলত এটা একটি ভাসমান এলাকা হিসেবে তারা তৈরি করেছে পর্যটকদের কাছে এই যে তাদের তৈরিকৃত এই কাপড়গুলো বিক্রির জন্য। হ্যাঁ, এটাই তাদের জীবিকার প্রধান নির্বাহ। কারণ এটা যেহেতু পাহাড়ি lake এ ঘেরা একটি জায়গা, এখানে আসলে পাহাড়িদের তেমন কোনো কর্মসংস্থান নেই, তাই তারা পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে এবং তাদের কাছে কেনাবেচার মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করে থাকেন। তাই তারা এখানে অস্থায়ীভাবে এই আদিবাসী গ্রামটি গড়ে তুলেছেন। আর মূলত এখানে শুধু চাকমা সম্প্রদায়ের আদিবাসীরাই এই গ্রামটি গড়ে তুলেছেন। আর তাদের যে বাসস্থান এগুলো এইখান থেকে আরও 15 থেকে 20 মিনিট হাঁটা পথ, ওই 15-20 মিনিট হাঁটলে তাদের এই বাসস্থানগুলো আপনারা দেখতে পাবেন।
পাহাড়ি আদিবাসীদের আদিনিবাস। এই পুরো পাহাড়টিকে ঘিরে তাদের বসবাস। আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আদিবাসীদের এই সম্পূর্ণ গ্রামটি এবং তাদের বাসস্থানগুলো, তাদের জীবনযাপনগুলো দেখানোর চেষ্টা করব। তো চলুন দেখা যাক আদিবাসীদের গ্রামটি।
ভিউয়ার্স, এই ছিল মূলত আদিবাসী পাড়ার ভিডিওগুলো। আদিবাসীদের ঘরবাড়িগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি।
তো ভিউয়ার্স, আপনি যদি আপনার পরিবার সহ এই রাঙ্গামাটির আদিবাসী পাড়াটি ভ্রমণ করতে চান, সেক্ষেত্রে খুব সহজেই আপনি ভ্রমণ করতে পারবেন। শুরুতে আপনি রাঙ্গামাটির রিজার্ভ ঘাটে চলে আসবেন। এই রিজার্ভ ঘাট থেকে নৌকা ভাড়া করে আপনি তাদেরকে বললেই তারা আপনাদেরকে আদিবাসী গ্রামে নিয়ে যাবে।
তো আজকের মতো রাঙ্গামাটির আদিবাসী পাড়া থেকে আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন দয়া করে। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।